হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো এখন সকাল 7টা বাজে, আর 7টা মানে বুঝতে পারছো সূর্য একদম মাথার উপর। আর কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, কারণ গত রাত্রে ঘুম হয়নি। আফরিন সারা রাত জেগে 1 ঘন্টা করে ঘুমাচ্ছে আর জেগে থাকছে। একবার বলছে এটা খাবো, একবার বলছে ওটা খাবো, এরকম করছে। যাই হোক, ঘুম হয়নি, যার জন্য সকালবেলা ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেল। তো এখন উঠলাম, উঠে মুখ হাত ধুয়ে একদম পুরো ফ্রেশ। এবার আফরিনের মা খাবার বানাবে, দেখা যাক কী খাবার বানায়, খাবো। তারপর একটু কুসুমগ্রাম যেতে হবে, কারণ আফরিনের মা আমাকে অলরেডি বলেছে কাল চিকেন আনতে হবে। তো চিকেন আনতে একটু যাব। তো দেখা যাক আফরিনের মা নাস্তা কী বানিয়ে দেয়। তো বন্ধুরা, খাবার একদম পুরো রেডি করে ফেলেছে। আর একটা চা আর একটা বিস্কিট খেলাম। আর এখন 8টা বেজে গেছে, 8টা 8:30 প্রায় বেজে গেছে। তাই ও বললো একবারে মুড়ি খেয়ে নিতে। তো মুড়ি খাবার পুরো রেডি, আর সঙ্গে এখন আবার চা দিয়েছে। দেখো মুড়ি, আর এটা হচ্ছে আলুর তরকারি, কুমড়া আলুর তরকারি, আর এটা শসা, এটা চা। তো দেখো এই খাবারটা খেয়ে আমাকে সোজা কুসুমগ্রাম ছুটতে হবে চিকেন আনার জন্য। যাই অল্প করে একটু চিকেন নিয়ে আসি, কারণ আফরিন বারবার করে বলছিল আব্বু লেগ পিস খাবো, লেগ পিস খাবো। যাই একটু কুসুমগ্রামে গিয়ে চিকেন নিয়ে আসি, তারপরে রান্নাটা কে করে দেখি, আমি নাকি উনি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা আস্তে আস্তে করে বেরিয়ে পড়লাম। এই হচ্ছে আমার বাইক, আর এটা হচ্ছে কুসুমগ্রামের রোড। তো যাই দেখি চিকেন কত করে কিলো নেয়, তারপর 1 কিলো চিকেন নেবো, কারণ আমি, আফরিন, আফরিনের মা ও আমার মা পাঁচজন আছি। পাঁচজনে মোটামুটি 1 কিলো চিকেন লাগবে, তাই ভাবলাম 1 কিলো চিকেন নেবো। যাই দেখি কত করে কিলো নেয় আর কতটা নিই। যাই হোক কুসুমগ্রাম যাই, দেখি ওখানকার চিকেন কত করে কিলো নেয়, সেটাও তোমাদের জানাবো, দেখাবো। আর এই হচ্ছে আমাদের গ্রাম বাংলার রাস্তাঘাট, অসাধারণ ভিউ। এর আগেও তোমরা অনেকবার দেখেছো।
তো চলো যাওয়া যাক এইভাবে টুকটুক করে, তাই তো নাকি পাবলিক? আর একটা কথা, এত পরিশ্রম করছি তোমাদের জন্য, লাইক কমেন্ট অবশ্যই করবে। তো বন্ধুরা 180 টাকা কেজি বলছে চিকেনের দাম, আর এই হচ্ছে চিকেন কাটাকুটি চলছে। 180 টাকার চিকেন, অনেক দাম বেড়ে গেছে। যাই হোক নিতে হবে, কিচ্ছু করার নেই। আর এটা হচ্ছে কুসুমগ্রাম বাজার, কুসুমগ্রাম বাজারের ভিউ ছোট্ট করে একটু তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো চিকেনটা নিই, তারপর বাড়ির দিকে রওনা দেবো। এটা হচ্ছে আমাদের বাবু কাকার ছেলে, এটা হচ্ছে মাল, আর এটা হচ্ছে আরিফ, আরিফ বয়, বাচ্চা ভাই। এই হচ্ছে দুপুরের খাবার আমাদের, ভাত, শাক, আচার, এটা হচ্ছে চিকেন, আর এটা হচ্ছে একটা সবজি, এটা একটা সবজি।
বিকেলবেলার টাইমে বাজারে একটু আড্ডা দেওয়ার সময় ভিডিওটা শ্যুট হচ্ছে। তো যাই হোক, এটা আমাদের গ্রামের বাজার, আমাদের মন্তেশ্বর গ্রামের বাজার। তো এই টাইমটা আমরা এখানটার সময় কাটাই।
আমরা সব বন্ধু মিলে চা খেতে যাচ্ছি ধাবায়। ওই সামনে টিম সব যাচ্ছে, ওই যে দূরে, এগুলো সব একদম আমাদের নিজেদের মধ্যে। আর চাটা খেতে যাচ্ছি আমরা কুসুমগ্রামের দিকে, দেখি কোন ধাবাতে সবাই যায়। এরকম মুহূর্তগুলো খুব সুন্দর লাগে। আর দ্বিতীয়ত, যখন আমরা কেরালা চলে যাই তখন এইসব মুমেন্টগুলো খুব মনে পড়ে, কষ্ট হয়। শরীফ, আর সামনে যাচ্ছে রানা মারফত, আর ওই সামনে যাচ্ছে আকাশ। যাই হোক, এই কজন মিলেই বেরিয়েছি, দেখা যাক কোন ধাবাতে যাই। এই একটা ধাবা আছে, এটাই খাবে বলে মনে হচ্ছে। হ্যাঁ ইয়েস, এটা দিয়ে খাবো। তৃপ্তি হোটেল, এটা খাবি না ওইটা? বাঙালি বাবু, বাঙালি বাবু কেন? এই সামনে একটা আছে। যাই হোক, এটাতে এই ধাবাতে চাটা ক্যান্সেল হলো, আর সামনের ধাবায় যাচ্ছি আমরা। এরকম তোমরা যদি চা খেতে চাও আমার সঙ্গে, তাহলে জয়েন করতে পারো, কমেন্ট বক্সে কমেন্ট করো। আর ঠিক আমরা এই টাইমটাই বের হই চা খেতে যেতে, খুব ভালো লাগে এই টাইমটা। গ্রাম বাংলার ভিউ অসাধারণ। এই একটা ধাবা নতুন করেছে, দেখা যায় এটাই কেমন সিস্টেমটা। ও দেখতে তো খুব ভালোই লাগছে, বিশ্ব বাংলা ফাস্টফুড। চলো দেখা যাক কি হয়।
খাবো না, ওই 50 টাকা তো বেশি যাবে।
ডায়লগ গুলো আছে ভালো, তুই কি আমি করে দাও না, যেমন তুমি 20 টাকা দাও, যা ছাড় করে ভাড়া যেমন বলছি আমাকে কেউ দেখছে না রে, এ জীবন রাখবো না।
এখন খাইয়ে দিচ্ছে সব বাড়ির ফেসগুলো একবার করে দেখিয়ে দিই। মারফত কয় ওকে আগে দেখায়, ওর বিয়েটা হচ্ছে না তো। আর শেষে আমারটাও দেখিয়ে দিই।
তো বন্ধুরা, আজকের এই ব্লগটা এইখানে শেষ করলাম। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।